হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি কিন্তু রাহিমণি ক্লথ স্টোর এবং রাহিমণি থেকে কিন্তু আজকে আবারও আমরা দারুণ কিছু কালেকশন দেখব, যেটা সবার রিকোয়েস্টের কালেকশন। এবং যেহেতু এখন প্রচুর গরম যাচ্ছে, অনেকেই কিন্তু এই টাইপের কালেকশন খুঁজছেন এবং অনেকেই রিকোয়েস্টও করছেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো সবার রিকোয়েস্টের একটা কালেকশন দেখবো। যেহেতু গরম পড়ছে, সবাই বলতেছে আরামদায়ক কমফোর্টেবলের জন্য কিছু একটু কাপড় দেখান।
অনেক বেশি গরম, হ্যাঁ,
আমার সপ্তাহে আমার মনে পরিচিত কাস্টমার দেখে রিকোয়েস্ট শোনা লাগে, আর কি করবেন। আজকে দেখাবো লিলিয়ানের ভিতর দেখাবো লিলিয়ান, হ্যাঁ কটন যেটা অরিজিনাল, যেটা
লিলিয়ান কটন যেটা, এবং এটা এত বেশি আরামদায়ক একটা কাপড় হবে, আপনারা নিলে তারপরে বুঝতে পারবেন। এবং বহরটাও তো অনেক বেশি, দামটাও কিন্তু খুবই কম থাকছে।
এটা বহরটা থাকবে সাড়ে তিন হাত বহর থাকবে, ফুল সাড়ে তিন হাত বহর থাকবে। এটা থেকে জামা, পায়জামা, প্লাজো থেকে শুরু করে স্কার্ট, টপ সবকিছু তৈরি করতে পারবেন এটা দিয়ে।
সবকিছুই তৈরি করতে পারবেন এবং এত এত প্রিন্ট, এত কালার, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, সুন্দর লাগবে।
আর এই যে প্লাজো তৈরি করলে এগুলো অনেক সুন্দর লাগবে দেখেন।
হ্যাঁ, মানে যা করবেন সবই ভালো লাগবে।
স্কার্ট প্লাজো থেকে শুরু করে সবকিছু তৈরি করতে পারবেন।
একদমই আরামদায়ক একটা কাপড়, সেম ডিজাইনের তিনটা কালার হবে।
এই যে এটার কালার হবে তিনটা কালার হবে, এই যে দেখেন সেম ডিজাইনের তিনটা কালার হবে।
কালারটা দেখেন, একদমই ইউনিক একটা কালার, কিন্তু এটা খুবই সুন্দর একটা কালার। এবং এটার দাম শুনলে আপনারা অবাক হয়ে যাবেন, মানে এত ভালো একটা কাপড়।
আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন যাতে সবগুলো কালার দেখতে পারেন। অনেক কালার আসছে, আজকেই নতুন নামছে, একদম একদম পিওর লিলিয়ান হবে এটা।
কালারগুলো দেখতে পারেন, কালার দেখেন একদমই নতুন আসছে। মানে যেহেতু গরমে আসলে সবাই এই টাইপের কাপড় খুঁজে থাকে, আরামদায়ক কাপড়, এই কারণে কিন্তু ভাইয়ারা এই কাপড়টা নিয়ে আসছে। এবং বহরও সাড়ে তিন হাত।
রেটটা থাকতেছে কিন্তু আজকে মাথা নষ্ট করে রেট থাকতেছে।
বলে দেন ভাইয়া দামটা,
যাই অনলাইনে কেনাকাটা করে না তাও কিনবে, বিশ্বাস করে কিনবে একদম।
তাইও করবে। হ্যাঁ,
আর আপু তো একদম ভাইরাল, এটা শামীম আপু অনেক ভাইরাল।
ব্যবসার জন্য যারা নেবে তারা নিতে পারবে তো।
রেটটা থাকতে নিবে তারা তো একদম রেটটা থাকতেছে অনলি একশো বিশ টাকা গজ, ইসলামপুর চ্যালেঞ্জ।
মাত্র একশো বিশ, একদমই দেখেন খুচরা পেয়ে যাচ্ছেন মাত্র একশো বিশ টাকা গজে আপনারা লিলিয়ান কটন পেয়ে যাচ্ছেন রাহিমণি ক্লথ স্টোর থেকে।
হ্যাঁ একদম পাইকারি দামে খুচরা রেট, একদম একশো বিশ টাকা গজ থাকতেছে। যে দেখেন একদম মাথা নষ্ট করা রেট এটা।
সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন,
স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, যারা পাইকারি তারা তো দেখলে ভিডিও দেখলে কাপড় শেষ হয়ে যাবে আমাদের এটা।
বুঝতে পারবেন। হ্যাঁ, আপনারা যেটা করবেন শেষ হয়ে যায়, মানে অনেক বেশি নক আসে।
কারণ আপু ভিডিও ছাড়া মাত্রই কাপড় শেষ হয়ে যায় আমাদের, এই জন্য বলে দিচ্ছে। হ্যাঁ
আপনারা যেটা করবেন, এই যেটা দেখতে পাচ্ছেন স্ক্রিনশট দিয়ে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন, ইমো হোয়াটসঅ্যাপে কিন্তু নক দিতে হবে, অন্য কোথাও নক দিবেন না। শুধু ইমো হোয়াটসঅ্যাপে নক দিয়ে কিন্তু আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারেন। এগুলো দ্রুত অর্ডার করতে হবে, যে নেবেন দ্রুত।
গজ মাত্র একশো বিশ টাকা।
ওয়াও, কালার এবং প্রিন্ট দেখেন, এগুলো কিন্তু ঘরে বাইরে সব জায়গায় কিন্তু পরা যাবে।
এই যে দেখেন এটা মেলে দেখায় কাপড়টা।
এই কালেকশনগুলো আপনারা সব জায়গাতে পরতে পারবেন। দেখেন অনেক সুন্দর, যার যেটা লাগবে,
এবং ঘরে যারা বিজনেস করেন আপনারা তারাও নিতে পারবেন এই কাপড়টা, যে কোনো জায়গায় আপনি নিতে নিতে পারবেন এটা
মানে যে কোনো জায়গা থেকে যতটুকু ইচ্ছা আপনারা প্রয়োজন অনুযায়ী নিতে পারবেন। মানে মাত্র একশো বিশ টাকা গজ, মানে খুবই কম।
একশো বিশ টাকা।
এগুলো কিন্তু এখন অনেকেই বিক্রি করছে একশো আশি দুইশো টাকা গজে, যেহেতু গরম সবাই চাচ্ছে একশো সত্তরটা,
ইসলামপুরে পাইকারি রেডি একশো সত্তর টাকা গজ। এই জন্য যেটা না রাখলে না একদম পাইকারি রেট, কেন অনলাইন আবার অনলাইন চার্জ দিয়ে নিতে হয়, এই জন্য অনেক আপনি পরিচিত কাস্টমার বেশি নেয়, এই জন্য।
এবং অনেকে অনেক বেশিও নেয়, তাই না ভাইয়া?
আর সব পরিচিত হয়ে গেছে, বলে যে ভাইয়া অনলাইন চার্জ দেওয়া লাগে।
ভাইয়াদের তো তিনশো টাকা অ্যাডভান্স,
হ্যাঁ আমরা এটা বলে দিই, আপনি যারা পুরাতন কাস্টমার তারা দেড়শো টাকা অ্যাডভান্স করলে, বা যারা নতুন কাস্টমার তারা বেশি কাপড় নিলে পাঁচশো টাকা থেকে হাজার টাকা অ্যাডভান্স করতে হবে যারা বেশি, আর তিনশো টাকা অ্যাডভান্স করলেই হবে আপনি।
তারা অ্যাডভান্স করতে হবে। ঠিক আছে, দেখেন প্রিন্টগুলো দেখেন, মানে সবগুলোই আনকমন প্রিন্ট। প্রিন্টগুলো দেখেই বুঝতে পারছেন যে নতুন আসছে, হোম ডেলিভারি, তাই না?
আর সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি আমরা, ঘরে বসে কাপড় নিতে পারবেন কিন্তু। হ্যাঁ
আনাচে কোনাচে সব জায়গায় হোম ডেলিভারি। খুবই আরামদায়ক একটা কাপড় হবে আর দামটাও কম। ভাইয়া জামা করলে কতটুক লাগবে?
জামা করলে হলে আড়াই গজ লাগবে।
আড়াই গজ, মানে যারা একটু পাতলা স্বাস্থ্য কম দুই গজ।
হ্যাঁ, আর যদি একটু আপনার মনে হয় স্বাস্থ্য কম হয়, হ্যাঁ তাদের জন্য দুই গজ হলেই হবে। আবার জামা পায়জামা করলে লাগবে চার গজ, জামা পায়জামা করলে।
আচ্ছা, চার গজ, মানে এটাতে সেম করা যাবে তাই না?
আর যদি একটু চিকন হয় তাহলে সাড়ে তিন গজ হলেই হবে আপনার।
সাড়ে তিন গজ হলে হবে। আচ্ছা, এটা কিন্তু বল প্রিন্ট দেখেন, বল প্রিন্টের দুইটা কালার আছে, ফুল সাড়ে তিন হাত বহর, এই কারণে কাপড়ের পরিমাণটাও কিন্তু কম লাগছে।
আর বড়টা থাকবে কিন্তু সাড়ে তিন হাত বড়, আবার বলে দিচ্ছি সাড়ে তিন হাত বড় হচ্ছে। হ্যাঁ এই যে দেখেন প্রত্যেকটা কালার প্রত্যেকটা কাপড়ই সুন্দর, যে কটা দেখবেন সবগুলো কাপড় সুন্দর।
দ্রুত অর্ডার করবেন। সুন্দর প্রিন্টগুলো একদমই আনকমন,
আজকেই মাল নামছে, একদম আনকমন হবে।
মানে এই গরমে মাত্র আসলে ভাইয়া মাত্র একশো, আমি ভাবছি এগুলো দুইশো টাকা বা একশো আশি এরকম গজে ভাইয়ারা দিবে, হ্যাঁ এই জন্য অবাক হয়ে গেছি।
আর রেটটা থাকতেছে মাথা নষ্ট করার রেট, এটা আবার বলে দিচ্ছি। সেটা তো প্রথমে আপনি অবাক আপনি অবাক করে দিচ্ছিলাম যে আমরা দুইশো করে দিব আপনাকে, আপনি পরে বলে দিচ্ছি একশো বিশ টাকা বলে দিচ্ছি, একদম মাথা নষ্ট করে রেট বলে দিচ্ছি এটা।
একশো বিশ, একশো বিশ টাকা মানে এত কম, তাও আবার নতুন নতুন প্রিন্ট দেখেন, একদমই আনকমন ডিজাইন, নতুন নতুন প্রিন্ট আপনারা অনলি একশো বিশ টাকা গজে পেয়ে যাচ্ছেন। দ্রুত অর্ডার করতে হবে।
আজকে ভিডিওর প্রথমে আপুরই মাথা নষ্ট করে দিচ্ছে, আমরা বলছি দুইশো টাকা গজ ছাড়ো ভিডিওতে, কিন্তু ছাড়ছি একশো বিশ টাকা গজ, একদম মাথা নষ্ট করে অফার রেট দিয়েছে, এর জন্য বলে দিচ্ছি আবারও।
একশো বিশ টাকা গজ, মানে একদম অফার দাম দেখেন, ফুল সাড়ে তিন হাত এবং এত প্রিন্ট আছে, আমার মনে হয় ফুল ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন এবং কোনোটা না কোনোটা আপনাদের ভালো লাগবে।
আচ্ছা লাল শাড়ি তো সবার পছন্দের একটা কালার, এটা বুঝতে পারবেন, ভিডিওর প্রথমেই বলে দিছি।
সবগুলো প্রিন্টই সুন্দর, ভিডিওতে যা দেখছেন বাস্তবে তার থেকে দ্বিগুণ সুন্দর। এটা হাতে পাওয়ার পরে আপনারা বুঝতে পারবেন এবং এটা দিয়ে সবই তৈরি করতে পারবেন।
যে একটা কাপড় মেলে দেখাই,
এই যে এই কালারটা এবং এই প্রিন্টটা দেখেন, মাশাআল্লাহ কত সুন্দর দেখেন, খুবই সফট, মানে হাতের মধ্যে চলে আসতেছে এতগুলো কাপড়।
আবার একটা মেলে দেখাই দেখেন, আর একদম সফট, একদম সফট কাপড় হবে। হ্যাঁ একদম পিওর কটন, একদম লিলিয়ান যেটা বলে, অরিজিনাল যেটা কটন।
লিলিয়ানের মধ্যে যেটা কটন, একদম অনেক ভালো একটা কাপড় কিন্তু, এই কারণে দ্রুত অর্ডার করতে হবে।
হ্যাঁ
অনলি একশো বিশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন, বেশি হয়ে গেছে চেষ্টা, হ্যাঁ সেটাই ভাইয়া, দুই টাকা বেশি হলেও ভালোটাই দেওয়ার চেষ্টা করবেন।
কারণ এখন আমাদের পরিচিত কাস্টমার বেশি হয়ে গেছে, এই জন্য আমরা ভালোটা দেওয়ারই চেষ্টা করি কাস্টমারকে সব সময় ভালোটা দেওয়ার চেষ্টা করি আমরা কিন্তু, কারণ
এটা হচ্ছে সব থেকে বড় ব্যাপার, ব্যবসার একটা ভালো দিক দেখেন। এবং ভাইয়াদের কাপড়গুলো আলহামদুলিল্লাহ এত ভালো, প্রত্যেকটা কাপড় আপনারা হাতে পেলে বুঝবেন। কালারগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন, যার যেটা লাগবে কাপড় আছে ভাইয়ারা দিতে পারবে। আপনারা শুধু নক করবেন, আপনারা তিনশো টাকা অ্যাডভান্স করবেন, তাহলে কিন্তু কাপড়গুলো পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার, এত সুন্দর সুন্দর কালারগুলো আপনারা এত কম দামে পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না,
ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন তাহলে সবগুলো কালারই দেখতেন। দেখেন এটা আবার লাল মেরুনের ভিতরে স্ট্রাইপ করা আছে, এটা দেখেন।
দেখতে পারবেন। হ্যাঁ স্টাইপ করা আছে, অনেক গর্জিয়াস। যতটুকু প্রয়োজন আপনারা অর্ডার করতে পারেন।
হ্যাঁ যতটুকু প্রয়োজন নিতে পারবে, কারণ এখন সবাই পরিচিত আমাদের, তাও নিতে পারবে, সমস্যা নাই, দিয়ে নিতে পারবে, এখানে কোনো সমস্যা না।
যদি কেউ আড়াই গজ নেন, হ্যাঁ যদি ডেলিভারি চার্জ দিয়ে আপনারা নেন, ভাইয়াদের দিতে কোনো সমস্যা নেই,
হয়তো আপুরা অনেক আপুরা বলতেছে আড়াই গজ কাপড় নেবো, শুধু আপনি যা নিবেন তাই দিতে পারবো আমরা, দুই গজ তাহলে দুই গজও দিব, আমাদের কোনো প্রবলেম নাই, শুধু ডেলিভারি চার্জ দিতে হবে।
তাই দিবে। আপ হ্যাঁ যেহেতু ডেলিভারি চার্জ দিয়ে আপনারা নেবেন।
এই
দেখেন অনেক সুন্দর, যতটুকু প্রয়োজন আপনারা নিতে পারেন। প্রিন্টগুলো দেখেন, এখানে বিভিন্ন প্রিন্ট আছে, এগুলো জামা থেকে শুরু করে টপস, অনেকে যে কাপ্তান, তারপরে হচ্ছে হ্যাঁ ঘাগরা থেকে শুরু করে প্লাজো সবই তৈরি করতে পারবেন।
আবায়া থেকে শুরু করে যেটা করবেন সব কিছু তৈরি করতেন, একদম মাথা নষ্ট করা কালার, সবগুলো কালার দেখেন।
যারা আসলে ব্যবসা করেন, নিজস্ব ব্যবসা করেন, যারা বিভিন্ন ড্রেস তৈরি করেন, তারাও এটা নিতে পারেন। এটা হচ্ছে Rahimoni cloth store, railway Alamin super market, shop number চুয়াত্তর, Bogura. Phone number zero one nine zero nine seven zero two eight seven zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।